আর আমাদের দেশের জিনিসপত্র লুট করে ফেলেছে। রাস্তার একটা ইটও যদি আপনি চুরি করেন, 18 কোটি মানুষের সম্পদ আপনি চুরি করলেন। রাস্তা থেকে অবৈধ লাইন নিয়ে অনেকে কারেন্ট ব্যবহার করে, আছে না নাই? উনি মনে করেন উনি বিরাট আল্লাহর ওলি। তুই উলি, 18 কোটি মানুষ মাফ না করলে তোরা আল্লাহ মাফ করবে না। জাতীয় সম্পদ যে কত ভয়ানক। রাসূলের একজন সাহাবী ছিলেন কারকারা, কি নাম? জোরে বলেন, কারকারা। বুখারীতে আসছে হাদিস। রাসূলকে পাহারা দিতেন, রাসূলের জিনিসগুলো দেখে শুনে রাখতেন। He has died once upon a time. তিনি মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, কারকারা মারা গেছেন, কদমাত। রাসূল বললেন সে Jahannami. কি বলবেন? জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। দুনিয়ার আগুনই সহ্য হয় না, ওটা কেমনে সহ্য হবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যখনই বলেছে Jahannami, সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন, কাঁদা শুরু করলেন। অনেকেই কি বলে Jahannami, একটু খুঁজে দেখি তো কি অপরাধ তিনি করেছেন। খুঁজে দেখা গেল আনফালের বাইতুল মালের একটা জামা না বলে তিনি চুরি করে নিয়েছেন। ওই জামা আগুন হয়ে তাকে পুড়িয়ে দিচ্ছে। আর আমাদের এক এক শয়তানের পেটে কত দেশের সম্পদ, ঘুষ খায়, মনে হয় ওর বাপ দাদা তার জন্য টাকা রেখে গেছে। ঘুষ ছাড়া কাজও করে না, আছে না নাই? কপালে দাগ ফেলেছে, তোর উপরে আল্লাহ লানত। বড় ভাই মারা যায়, ছোট বাচ্চাগুলোকে সম্পদ থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আল্লাহ বলছেন এরা Akhirat কে বিশ্বাস করে না। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। Have you seen those people who are denying the resurrection day? দেখেছো ওই মানুষদেরকে যারা Akhirat কে অবিশ্বাস করে? তারা কারা? Who push the orphanage, যারা এতিমের গলা ধরে ধাক্কা দেয়, এতিমের সম্পদ খায়। আল্লাহ বলছেন ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তাদের পেট তারা আগুন দিয়ে বোঝাই করে। কিসের আপনার নামাজ রোজা? মানুষের হক আগে দাও। এরপরে এদের দ্বিতীয় অপরাধ হলো ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনের খাওয়ার ব্যাপারে কোনো উৎসাহিত করে না। আমার দেশের মানুষ যা বেতন পায় 6 মাস, 6 মাস যায় না, এক বছর 6 মাস খালি থাকে, ঠিক না ঠিক? 30,000 টাকা পায়, ঘরের খাওয়ার মালিক হলো 7 জন।
15 দিন না যেতে টাকাগুলো শেষ, বাকি 15 দিন কেমনে চলে? বুক ফাটে তো মুখ ফাটে না। এদের নাম মিসকিন। এদের নাম কি? মিসকিন। ওলা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এদের খবরও রাখে না, এদের খাওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াসলিহু যাতা বাইনিকুম, পরস্পরের মধ্যে সমঝোতা করে নাও। জামাত বিএনপি যদি শক্তভাবে সমাজ না ধরে, যে কোনো সময় ওরা আসলে আপনাদের রাত কোনোদিন আপনাদের সুরাহা হবে না। এমন বিপদে আপনারা পড়বেন, দেশে থাকতেই পারবেন না, ঠিক না ঠিক? কি ভয়ানক পরিস্থিতি গিয়েছে আপনারা ভালো জানেন। ঢাকা থেকে দাওয়াত দিয়ে আমাকে আনা হতো, প্যান্ডেল করেছে, সব করেছে। ওসিএসপি বলতো অমুক হুজুর উঠতে পারবেন না। কেন উঠতে পারবে না? অনুমতি নিছি স্যার। কোন অনুমতি? উপরের সিদ্ধান্ত, ওই কুত্তা নেতার সিদ্ধান্ত। কোথায় এই কুত্তা নেতাগুলো? এখন যদি আমরা অনৈক্যের দিকে যাই, ওরা আবার ঢুকবে, ঠিক না ঠিক? অলরেডি তদবিরে আছে, কিছু টাকা খাওয়ায়া খাওয়ায়া কিছু নেতারে ওনারা লাইনে আছে। ওই শয়তানদের কিছু ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। যারা আমাদের সম্পদ লুট করেছে তাদের সম্পদ আমরা নিয়ে আসব। আমরা ওগুলোতে আগুন দেব না, ওগুলো পোড়াবো না, পোড়ানো নিষেধ, আগুন দেওয়াও নিষেধ। কোন সম্পদ নষ্ট করা জায়েজ নাই, সময় নষ্ট করা জায়েজ, আমল নষ্ট করা জায়েজ। সময় নষ্ট হয় কিভাবে? বসে আছেন, কোনো কাজ নাই, তারে নারে করছেন, একটা জিকির নাই, একটা কোরআনের কথা নাই। যেমন আমাদের স্কুলগুলো এখন চলছে সময় নষ্টের খাতায়। ছেলেগুলো বের হচ্ছে ফাইভে গাঁজা খায়, ফাইভে, ক্লাস এইটে চেইন গাঁজাখোর। কলেজ ইউনিভার্সিটিতে গেলে দেখা যায় মনে হয় সবাই পরিবারের সদস্য, ছেলে মেয়ের হাত ধরে হাঁটছে, কয় যান বিড়ি তুইও খা আমারও দে। কিসের পড়ালেখা এগুলো? স্কুলগুলো সব বন্ধ করে দাও ডাক্তার ইউনূস, এসব স্কুল আমরা চাই না যেগুলোতে আমাদের ছেলেরা অসভ্য হচ্ছে, একটা সালাম পর্যন্ত শেখানো হয় না। ছেলেরা স্কুলে যায়, আস্তে করে ঢুকে, পতাকা যখন উড়ে কখন পতাকাকে স্যালিউট দেয়, এই এই এই, কোন পাগল শিখাইছে এদেরকে এগুলো? অথচ আল্লাহ সূরা ফুসসিলাতের ভিতরে বলছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোককে আল্লাহ ডেকে আনবেন। কয় শ্রেণী? প্রথম হলো পিতামাতা, দুই নম্বর শিক্ষক, তিন নম্বর হলো নেতারা। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Oh Allah, show us those people who made us stray. আমাদেরকে ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, নামাজ শিখায় নেই, সালাম শিখায় নেই, পিতামাতার আদব কায়দা কিছুই শিখায় নেই, ওদেরকে পায়ের তলায় এনে দেন। কিসের তলায়?
পায়ের তলায় এনে দেন। ওরা আগে জাহান্নামে যাবে, তারপরে আমরা যাব। সূরা আহজাবের ভিতরে আল্লাহ বলছেন, কর্মীরা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা। হে আল্লাহ, আমাদের নেতাগুলোকে, লিডারগুলোকে আমরা অনুসরণ করেছি, তারা আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব, তাদেরকে আযাব ডাবল করে দেন। ওয়াল আনহুম লানান কাবীরা, সবচেয়ে বড় লানত তাদেরকে দিয়ে দেন। আল্লাহ, আমরা যেন এই অভিশাপ থেকে বাঁচতে পারি, আপনি আমাদেরকে হেফাজত করেন। আজকে গিয়ে এই বাচ্চাগুলোর হাতে কোরআন ধরিয়ে দিব, রাজি আছি তো? আপনার মেয়েকে আপনি বেশি আদর করেন, ছেলেকে আদর করে মা, দুইজন একসাথে বসে বলেন, বাবারা এই দুনিয়া শেষ নয়, আরেকটা দুনিয়া আছে, ঠিক না বা ঠিক? ওখানে যাওয়া যাবে, আসার আর কোনো ব্যবস্থা, ওখানে জীবন আছে, মরার কোনো সিস্টেম। সেখানে আমরা সুন্দর থাকতে চাই। তোমরা কোরআন পড়ো, তোমরা হাদিস পড়ো। যদি বাচ্চারা না পড়ে বারবার করে বুঝান, নিজে সূরা বাকারা শুরু করে দেন, দেখবেন বাচ্চারা শুরু করে দিয়েছে।